এই দোকানগুলোতে I love দেবতাখুমের সামনেই একেবারে ইনফ্রন্টেই রয়েছে এই যে ভুট্টা। তো ভুট্টা হচ্ছে সিদ্ধ করা। দেখতে মামা এগুলো ছিলেন একটু সিদ্ধ করা ভুট্টাটা আমরা একটু ট্রাই করবো। এখানে জনসমাগম, একেবারে জনসমুদ্র, মানুষের ব্যাপক ভিড়। তো আমরা আসলে লবণটা একটু হাতে নিয়ে যাই মামা, কি কন? হ্যাঁ, এই হচ্ছে লবণ। মামা ওই বাইরে থেকে লন তো, বাইরে থেকে চলেন।
ভুট্টা কি সিদ্ধ না কাঁচা?
আর নাই তো, আচ্ছা লাগলে আবার নেবো না, চলেন
করে দে।
বেড়ে চলো। হ্যাঁ,
এই যে ভুট্টা, ভুট্টা
এদিক থেকে ধরেন, এটা দেওয়া যায়। হ্যাঁ, বান্দরবান ঘুরতে আসলে আসলে এই ভুট্টা যদি না খাই তাহলে সেটা কেমন হয়? চতুর্দিকে হচ্ছে পাহাড়। এদিকে ধরেন, ভুট্টাটা কিন্তু অসম্ভব মজা। মাত্র তিরিশ টাকা একটা ভুট্টা।
সিদ্ধ ভুট্টা।
হ্যাঁ, সিদ্ধ ভুট্টা, ভারী মজা লাগতেছে।
ওইটা ওইটা ঢাকায় গেলে এটা বিক্রি করবো পাঁচশো টাকা। মানে ওইটা ওই যে হালকা মেয়োনিজ দিবে, একটু আপনার মশলা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা শহরে এগুলো দাম আরো বেশি বিক্রি হয়। এখানে কিন্তু
সব জিনিসের সাথে এটা একটু সস্তা মনে হলো আর কি আমার কাছে।
আমরা আমরা বান্দরবান ঘুরতে ঘুরতে, বান্দরবান এই যে দেবতাখুম ঘুরতে ঘুরতে যদি একটু ভুট্টা ট্রাই করি, এটা সব থেকে মজার জিনিস আসলে।
তবে এখান থেকে কালো আসে।
আসলে একটা ভুট্টা দুজনে খেয়ে শেষ করা যাবে না, কারণ এখানে পরিমাণ কিন্তু অনেক।
এদিক দে।
বন্ধ করে দিন।
এই হচ্ছে ভুট্টা, আর পিছনে হচ্ছে I love Debotakhum, আর তার পিছনে হচ্ছে বিশাল বড় পাহাড়। এটা হচ্ছে প্রবেশদ্বার। ট্রাই করেন।
দিক থেকে শুরু করে
আচ্ছা, আমরা একটু যাই, চলেন তো।